Professor Yunus himself is very determined যে ইলেকশনটা হতে হবে ফেব্রুয়ারিতে। এখন দেখেন, প্রফেসর ইউনূস একা চাইলে দেশব্যাপী একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না, এটা হলো একটা বাস্তবতা। মানে উনি যত আর্নেস্টলি চান এটা হবে না। এখন এইটা হওয়ানোর মধ্য দিয়ে রাষ্ট্রের যে অন্যান্য অর্গানগুলো আছে, সেই অর্গানগুলোর একটা ব্যাপার হলো তার প্রিপারেশন কেমন আছে, আর তার থেকেও গুরুত্বপূর্ণ তার আন্তরিকতাটা কেমন আছে।
আন্তরিকতা।
ইলেকশনটা কয়েকটা ব্যাপারের উপর খুবই ডিপেন্ড করতেছে। এটা হলো এখানে যারা সবাই আছে আমরা মনে প্রাণে চাই যে কোনো মূল্যে নভেম্বর আমাদের ফেব্রুয়ারিতে একটা ইলেকশন লাগবে, কিন্তু এটা কি শুধুই একটা ইলেকশন, নাকি প্রফেসর ইউনূস সাহেব যেটা বলেছিলেন যে ঈদের আনন্দের মতো ঐতিহাসিক একটা ইলেকশন, যে ইলেকশনটা নিয়ে দেখেন রাজশাহী ইউনিভার্সিটিতে রাকসুতে ছাত্রদলের যে প্রার্থীরা হেরেছে, এটা তো আমাদের জন্য বিরাট একটা ব্যাপার যে তারা পরের দিন সবাই মিলে সেলিব্রেট করছে এবং তারা বলছে না আমরা শিখেছি, আমরা সামনে করব।
জি, সেলিব্রেট করেছে, গান গেয়ে,
তা আমরা এমন একটা ইলেকশন দেখতে চাই আমরা জিতি হারি সবাই মিলে সেলিব্রেট করব, কিন্তু আমাদের কালচার তো সেটা নাই। এখন সেটা করতে হলে যে বাধাটা হবে, আমি মনে করি এখানে অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা মিলে চেষ্টা করবে, হয়তো এই সরকারকে ফেল করানো হোক অথবা যে কোনোভাবে হোক নির্বাচনটা বানচাল করবার। তো এই নির্বাচনটা যাতে বানচাল না হয়, এখন আপনি সেটার আবার কি করলেন যে বানচাল না করে বরং যাতে ইলেকশনটা হয়ে যায়, তাহলে যদি আবার একটা নামকা ওয়াস্তে ইলেকশন করলেন সেটা তো আরো ভয়াবহ ব্যাপার। একটা শুধু আমি আপনাকে বলি, দেখেন ভালো ইলেকশন করতে হলে এটা আমরা সবাই প্রস্তাব করেছিলাম যে অ্যাটলিস্ট এটা তো খুব ব্যাপার যে প্রত্যেকটা কেন্দ্রে আপনি সিসি ক্যামেরা রাখবেন, এটা প্রস্তাব গিয়েছিল, আমরাও সবাই বলেছি যে এটা খুব দরকার। অনেকে বলেছিল বডি ক্যামেরাও থাকতে পারে, তখন বলেছে যে না বডি ক্যামেরাটা হচ্ছে ওয়ান টু ওয়ান ইন্টারাকশনের ক্ষেত্রে এটার দরকার নাই, অ্যাটলিস্ট সিসি ক্যামেরা যাতে আপনি ধরতে পারেন যে এখানে কি ঘটনা হয়েছে না হয়েছে। অদ্ভুত ব্যাপার, ইলেকশন কমিশন থেকে চিঠি দেওয়া হয়েছে বা জানানো হয়েছে না সিসি ক্যামেরার দরকার নাই। মানে এটা কোন যুক্তিতে? এখন বলা হচ্ছে যেখানে অনেক টাকার ব্যাপার। দেখেন বাংলাদেশে আপনি যদি বলেন আজ পর্যন্ত গণতন্ত্র দাঁড়াতে পারলো না, এখানে স্বৈরতন্ত্র থেকে ফ্যাসিবাদ পর্যন্ত হতে পারলো, রিপিটেডলি গণহত্যা হতে পারলো, এর যদি মূল তিনটে কারণ বলেন, এর প্রধানতম কারণগুলো হচ্ছে সুষ্ঠু নির্বাচন না হওয়া। মানে আমাদের নির্বাচন সুষ্ঠু হয় নাই, ক্ষমতার ট্রান্সফরমেশনটা তো আরো সুষ্ঠু হয় নাই, যার ফলে যা হওয়ার তাই হয়েছে।
ফলে শান্তিপূর্ণ।
সুতরাং এই নির্বাচনকে সব থেকে সুন্দরতম নির্বাচন করতে হলে আপনি সিসি ক্যামেরা কেন, আপনি আরো বেশি যদি বিনিয়োগ করেন আপনার রাষ্ট্র থাকবে না ভালো নির্বাচন না হলে, আপনি সেটা কেন করবেন না? নাম্বার দুই, আপনার যদি বুদ্ধি থাকে এই সিসি ক্যামেরাগুলো তো আপনি অনেক কাজে লাগাতে পারবেন। এই সিসি ক্যামেরাগুলো ইউনিয়ন বাজারে আপনি রাস্তায় রাস্তায় স্কুলে স্কুলে দিয়ে দিতে পারবেন।
জি, পরবর্তীতেও হ্যাঁ স্কুল এবং এবং প্রত্যেকটা প্রত্যেকটা ভোট কেন্দ্রতে একটা শিক্ষা প্রতিষ্ঠান
এবং আমি আপনাকে একটা মজার ব্যাপার বলি, নির্বাচন কমিশনকে আজকে যদি আপনি প্রস্তাব দেন যে একটা ভালো ইলেকশন করার জন্য আমরা মনে করি নির্বাচন কমিশনের দশটা দেশ ঘুরে আসা উচিত, কত চক্ষু বন্ধ করে বলবে হ্যাঁ এটা খুব জরুরি, বিদেশ ট্রেনিং, বিদেশ সফর।
তারা চলে যাবে
কিন্তু যখনই বলবে সিসি ক্যামেরা অথবা এই ব্যাপারগুলো না, তখন প্রচুর তারা টাকা পয়সার এইসব অজুহাতগুলো দেয়।
বা অজুহাতে। জি।